এই কোথায় আপনার ওসি কোথায়?
জনগনকে বোকা ভেবেছে চাল কালোবাজারি সিন্ডিকেট। MHR News. Birganj Dinajpur থেকে মোশাররফ হোসেনের পাঠানো তথ্যচিত্র। সরকারি চাল কালোবাজারে বিক্রির অপরাধে অভিযুক্ত ব্যক্তির জেল জরিমানা উভয় প্রকার দণ্ডের বিধান রয়েছে। কিন্তু অজ্ঞাত কারণে বীরগঞ্জ উপজেলার গোপালগঞ্জ হাটে মম ট্রেডার্সের মালিক জামিলুর রহমানের গোডাউনে 7 দিন পূর্বে অভিযান চালিয়ে কালোবাজারির চাল আটক করা হলেও তার বিরুদ্ধে ভ্রাম্যমাণ আদালতে জেল জরিমানা কিংবা নিয়মিত মামলা করা হয় নাই। প্রায় 10 লাখ টাকা মূল্যের 16,000 কেজি সরকারি চাল তৎসঙ্গে ব্যবসায়ীর আরও অনেক পণ্য গুদামে মজুত অবস্থায় প্রশাসনের উপস্থিতিতে তালা ঝুলিয়ে দিয়ে চাবি সংরক্ষণ করেন উপজেলা খাদ্য নিয়ন্ত্রক মোসাম্মদ খালেদা বেগম ও ভারপ্রাপ্ত খাদ্য গুদাম কর্মকর্তা মাহমুদুল হাসান। দীর্ঘদিন হতে জামিলুরের চলমান অবৈধ কালোবাজারি চাল ব্যবসা স্থানীয় সচেতন লোকজন বুঝতে পেরে 7 আগস্ট 2025 গুদামে মজুদ সরকারি খাদ্য গুদামে সিলযুক্ত চটের বস্তার চাল পাল্টিয়ে প্লাস্টিক বস্তায় প্যাকেট করে বাজারজাত করার প্রস্তুতিকালে গোপন সংবাদের ভিত্তিতে উপজেলা খাদ্য নিয়ন্ত্রক, খাদ্য গুদাম কর্মকর্তা এবং এনএসআই এর দুইজন সদস্য ঘটনাস্থলে উপস্থিত হন। তারা সরকারি চটের 333 বস্তা চালের লট পাল্টানোর দৃশ্য দেখতে পান। ঘটনাটি থানা পুলিশ এবং উপজেলা সহকারী কমিশনার ভূমিকে অবগত করলে সঙ্গীয় ফোর্স সহ এসআই সুমন দেবনাথ এবং এসিল্যান্ড দীপঙ্কর বর্মন হাজির হন। উৎসুক জনতার ভিড় জমে। বিষয়টি বিভিন্ন জাতীয় পত্রিকায় ব্যাপক প্রচার হয়েছে। অভিযানিক দলের সামনে অভিযুক্ত জামিলুর রহমান জানান, চালগুলো টাঙ্গাইল থেকে কিনে এনেছে, তার ডকুমেন্ট রয়েছে বলে দাবি করেন। দোষ স্বীকার না করায় তার বিরুদ্ধে নিয়মিত মামলা রুজু করার নির্দেশ দেন এসিল্যান্ড। গোডাউনে তালা ঝুলিয়ে সবাই চলে যান। গোপন সংবাদ দাতারা ক্ষোভ প্রকাশ করে বলেন, কোনো প্রকার ছাড় দিলে বা অপরাধীকে আড়াল করলে তীব্র প্রতিবাদের মাধ্যমে চাল কালো বাজারিদের সিন্ডিকেট ভেঙে তছনছ করা হবে। আইনের ফাঁক ফোকর দিয়ে অপরাধীকে আড়াল করতে এক সপ্তাহ অতিবাহিত হওয়ার পর 23 আগস্ট 2025 বীরগঞ্জ থানায় জব্দ তালিকা জমা দেওয়া হলে 600 নম্বর সাধারণ ডায়েরি করা হয়েছে মর্মে জানান এসআই সুমন দেবনাথ।
তিনি আরও জানান, এই জিডির আলোকে মাননীয় আদালতের নির্দেশনা চাওয়া হবে, নির্দেশনা অনুযায়ী পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু নিয়মিত মামলা না হওয়া এবং কালক্ষেপণের কারণ কি, এমন প্রশ্নের কোনো জবাব না দিয়ে বিষয়টি খাদ্য বিভাগের কর্মকর্তার কাছে শুনতে বলেন। উপজেলা খাদ্য নিয়ন্ত্রকের কাছে জানতে চাইলে তিনি আইনগত ব্যবস্থার জন্য জব্দ তালিকা স্বাক্ষর করে থানায় পাঠিয়েছেন বলে জানান। কালক্ষেপণ এবং মামলা না করার কারণ জানতে চাইলে তিনি বলেন, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে পরামর্শ করে এই ব্যবস্থা নেওয়া হচ্ছে, কোনো অনিয়মের সুযোগ নেই। এ ব্যাপারে সহকারী কমিশনার ভূমি দীপঙ্কর বর্মনের সাথে কথা হলে তিনি জানান, ওই দিনেই তো মামলা করার কথা বলা হয়েছে। অফিসার ইনচার্জ বীরগঞ্জ থানা আব্দুল গফুর ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, অপরাধীকে কোনো ছাড় দেওয়া হবে না। MHR News.